এবার গরমে লোডশেডিং সহনীয় পর্যায়ে থাকবে, জানালেন জ্বালানি উপদেষ্টা। শিক্ষার্থীদের উচিত নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে যুক্ত হওয়া, বললেন পরিবেশ উপদেষ্টা। এবং সংসদ ও রাষ্ট্রপতির মেয়াদ ৫ বছর রাখার পক্ষে জামায়াত, জানালেন দলটির নায়েবে আমির। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। এবার গ্রীষ্মকালে লোডশেডিং সহনীয় মাত্রায় থাকবে বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। দুপুরে বিদ্যুৎ ভবনের বিজয় হলে Seminar on Energy Crisis Way Forward শীর্ষক সেমিনারে তিনি একথা জানান। বলেন, সম্পূর্ণরূপে লোডশেডিং মুক্ত না হলেও লোডশেডিং সীমিত রাখার চেষ্টা করা হবে। এজন্য বাড়তি এলএনজি, পর্যাপ্ত কয়লা সহ অন্য জ্বালানি আমদানির চেষ্টা চলছে। একই সঙ্গে গ্রাম ও শহরের মধ্যে বিদ্যুৎ নিয়ে কোনো বৈষম্য থাকবে না বলেও জানান বিদ্যুৎ উপদেষ্টা। সেমিনারে বাংলাদেশ তেল, গ্যাস ও খনিজ সম্পদ কর্পোরেশন পেট্রো বাংলার চেয়ারম্যান মোহাম্মদ রেজানুর রহমান, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ রেজাউল করিম সহ অনেকে উপস্থিত ছিলেন। শিক্ষা মানে শুধু ডিগ্রি অর্জন নয়, এটি সত্য, ন্যায় ও পরিবেশ রক্ষার প্রতি একটি গভীর দায়বদ্ধতা, এমনটাই মন্তব্য করেছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আজ রাজধানীর অফিসার্স ক্লাবে সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটির তৃতীয় সমাবর্তন অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। বলেন, শিক্ষার্থীদের উচিত নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে যুক্ত হওয়া, যে কোনো অবস্থায় সবার উপরে ন্যায় বিচার ও দেশের স্বার্থকে অগ্রাধিকার দেয়া। পাশাপাশি জলাশয় ও বনভূমি দখল, প্লাস্টিক দূষণ, শব্দ দূষণ, বন উজাড় ও জলবায়ু সংকটের বিরুদ্ধে সক্রিয় হয়ে সাহসিকতার সঙ্গে প্রতিরোধ গড়ে তুলতে হবে। অনুষ্ঠানে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার, মহিলা ও শিশু বিষয়ক এবং সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ সহ অনেকে উপস্থিত ছিলেন।
একটা সার্টিফিকেট খুব বেশি অর্থ বহন করে না যদি যে শিক্ষাটা আমরা পেলাম, এই শিক্ষাটা আমাদের বাস্তব জীবনে আমরা কাজে না লাগাই। তো আমি অবশ্যই আশা করব যে যে সার্টিফিকেটটা আজকে আপনারা পাবেন, এই সার্টিফিকেটটার অন্তর্নিহিত যে মূল্য সেটাকেই আসলে আপনারা ধারণ করবেন এবং জীবনে যত পথে এগিয়ে যান না কেন শিক্ষাটাকে আসলে অস্থিমজ্জাগত করা এবং সমাজের পরিবর্তনের জন্য, সমাজের অবহেলিত জনগোষ্ঠীর পরিবর্তনের জন্য এবং আমার ক্ষেত্র থেকে আমি বলবো পরিবেশের উন্নয়নের জন্য কিছুটা হলেও কাজ করবেন।
জাতীয় সংসদ ও রাষ্ট্রপতির মেয়াদ আগের মতোই ৫ বছর রাখার পক্ষে মত দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজ জাতীয় সংসদ ভবনের এলডি হলে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠকে একথা জানান দলটির নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি জানান, ঐকমত্য কমিশন ৪ বছর মেয়াদের প্রস্তাব দিলেও জামায়াত চায় এই মেয়াদ ৫ বছরই থাকুক। তবে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের প্রস্তাবে কমিশনের সঙ্গে একমত হয়েছে তারা। বিশ্বাসযোগ্য ও টেকসই গণতন্ত্রের জন্য কমিশনকে জামায়াত সহযোগিতা করবে উল্লেখ করে তিনি আরও জানান, দেশের প্রত্যেক সেক্টরে জবাবদিহিতা নিশ্চিত করতে চায় জামায়াত। জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে আলোচনায় অংশ নেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ সহ ১০ সদস্যের প্রতিনিধি দল।
কমিশনের প্রস্তাব ছিল সংসদের মেয়াদ 4 বছর হবে, প্রেসিডেন্টের মেয়াদ 4 বছর হবে। আমরা বলেছি যে এটা ঠিক হবে না, সংসদের মেয়াদ 5 বছর থাকবে এবং প্রেসিডেন্টের বয়সও মেয়াদও 5 বছর থাকবে। আরেকটি বিষয় বলি, সেটা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, বাইক্যামেরাল পার্লামেন্টের ব্যাপারে আমরা একমত হয়েছি। তবে এটা ফরমেশন, নেচার, প্রসেস এসব বিষয়ে আমরা এখন আলোচনা করছি।
এবার জেলা সংবাদ। চট্টগ্রামের পটিয়া ও হাটহাজারী উপজেলায় ৫০০ শয্যার একটি হাসপাতাল নির্মাণের সম্ভাব্য স্থান পরিদর্শন করেছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা নূরজাহান বেগম। সকালে পটিয়া উপজেলার কুসুমপুরা ইউনিয়নের খলিল মীর ডিগ্রি কলেজ এলাকায় হাসপাতাল নির্মাণের এই সম্ভাব্য স্থান পরিদর্শন করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিভাগীয় স্বাস্থ্য পরিচালক অং সুইপ্রু মার্মা, স্বাস্থ্য উপদেষ্টার একান্ত সচিব মঞ্জুরুল ইসলাম সহ অনেকে। পরে দুপুরে উত্তর চট্টগ্রামের হাটহাজারী উপজেলায় ৫০০ শয্যার একটি হাসপাতাল নির্মাণের সম্ভাব্য স্থান পরিদর্শন করেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। এদিন উপজেলার মিঠাছড়া মৌজার এবং ফটিকা এলাকা পরিদর্শন করেন তিনি। এ সময় আধুনিক স্বাস্থ্যসেবা নিশ্চিতে অন্তর্বর্তী সরকারের পরিকল্পনা ও অগ্রগতির বিষয়েও দিক নির্দেশনা দেন স্বাস্থ্য উপদেষ্টা।
গাজীপুরের শ্রীপুরে বনভূমি জবরদখল করে গড়ে ওঠা অবৈধ বসতবাড়ি ও স্থাপনা উচ্ছেদের মাধ্যমে ২০ কোটি টাকার বনভূমি উদ্ধার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সকালে শ্রীপুর রেঞ্জের অধীনে সাতখামাইর বিটের তেলিহাটি ইউনিয়নের তালতলি পেলাইদ ও সাইটালিয়া গ্রামে এই উচ্ছেদ অভিযান চালানো হয়। অভিযানে নেতৃত্ব দেন শ্রীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা সজীব আহমেদ। তিনি জানান, গত ৫ আগস্টের পর সংরক্ষিত বনভূমি জবরদখল করে গড়ে ওঠা ৫৬টি অবৈধ বসতবাড়ি ও স্থাপনা ভেঙে গুঁড়িয়ে দিয়ে ৪ একর বনভূমি জবরদখল মুক্ত করা হয়েছে। উদ্ধারকৃত বনভূমির আনুমানিক বাজার মূল্য প্রায় ২০ কোটি টাকা। অভিযানে পুলিশ, সেনাবাহিনী ও বন বিভাগ সহ প্রায় ৪ শতাধিক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। সিলেটের সীমান্তবর্তী এলাকায় অভিযান চালিয়ে ৬ কোটি টাকার ভারতীয় চোরাই পণ্য জব্দ করেছে বিজিবি। সকালে সিলেট ব্যাটালিয়ন ৪৮ বিজিবির উপ অধিনায়ক মেজর মোহাম্মদ নুরুল হুদার নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। দুপুরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন সিলেট ব্যাটালিয়ন ৪৮ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নাজমুল হক। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে সিলেটের সীমান্তবর্তী এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ভারতীয় লেহেঙ্গা, বিভিন্ন প্রসাধনী, চকলেট, ফুচকা, শুটকি ও পান জব্দ করা হয়। জব্দকৃত পণ্যের আনুমানিক মূল্য ৬ কোটি টাকা। এদিকে চোরাচালান প্রতিরোধ ও সীমান্তে নিরাপত্তা রক্ষায় বিজিবির অভিযান ও গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে বলেও জানান এই কর্মকর্তা। পটুয়াখালীর কলাপাড়ায় পর্যটকবাহী প্রাইভেট কারের চাপায় ইব্রাহিম খলিল নামে ৭ বছরের এক শিশু নিহত হয়েছে। দুপুরে কলাপাড়া কুয়াকাটা মহাসড়কের পাখিমারা পানি জাদুঘরের সামনে এ দুর্ঘটনা ঘটে। নিহতের স্বজনরা জানায়, কুয়াকাটা ভ্রমণ শেষে পর্যটকবাহী একটি প্রাইভেট কার মাদারীপুর যাওয়ার পথে শিশুটিকে চাপা দেয়। পরে তাকে উদ্ধার করে কলাপাড়া উপজেলা ৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এদিকে বিষয়টি নিশ্চিত করে কলাপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জুয়েল ইসলাম জানান, এই দুর্ঘটনায় পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে। যাচ্ছি খেলার সংবাদে। পাকিস্তান সুপার লিগে পেশোয়ার জালমির হয়ে খেলতে দেশ ছেড়েছেন বাংলাদেশি পেসার নাহিদ রানা। দুপুরে রাজধানী ঢাকা থেকে পাকিস্তানের উদ্দেশ্যে রওনা হন তিনি। এর আগে গত ১৩ জানুয়ারি অনুষ্ঠিত পিএসএল এর ড্রাফটে গোল্ডেন ক্যাটাগরি থেকে ২২ বছর বয়সী নাহিদকে দলে ভিড়িয়েছিল পেশোয়ার। তবে জিম্বাবুয়ের বিপক্ষে ২ ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্টে খেলার কারণে পিএসএল এ যোগ দিতে পারেননি তিনি। এই মুহূর্তে ৫ ম্যাচে ৪ পয়েন্ট নিয়ে পিএসএল এর পয়েন্ট টেবিলের ৪-এ রয়েছে বাবর আজমের দল পেশোয়ার জালমি। এদিকে সবকিছু ঠিক থাকলে আগামীকাল পেশোয়ারের জার্সিতে খেলতে নামবেন তরুণ টাইগার গতি তারকা নাহিদ রানা।
কোপা দেল রের ফাইনালে আজ বাংলাদেশ সময় রাত 2টায় মুখোমুখি হবে দুই স্প্যানিশ জায়ান্ট বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ। সেভিল শহরের লা কার্তুজা স্টেডিয়ামে মাঠে নামবে এই দুই দল। সবশেষ 2013-14 মৌসুমে কোপা দেল রের ফাইনালে মুখোমুখি হয়েছিল বার্সেলোনা ও রিয়াল। সে ম্যাচে কাতালানদের 2-1 গোলে হারিয়ে কোপা দেল রের শিরোপা উঁচিয়ে ধরেছিল লস ব্লাঙ্কোসরা। এরপর এখন পর্যন্ত বার্সা 5 বার ও রিয়াল একবার কোপা দেল রের শিরোপা জিতলেও ফাইনালে দেখা হয়নি দুই দলের। 11 বছর পর আবারও এই টুর্নামেন্টের শিরোপা জয়ের ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে ক্লাব ফুটবলের এই দুই চিরপ্রতিদ্বন্দ্বী। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। এবার গরমে লোডশেডিং সহনীয় পর্যায়ে থাকবে, জানালেন জ্বালানি উপদেষ্টা। শিক্ষার্থীদের উচিত নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে যুক্ত হওয়া, বললেন পরিবেশ উপদেষ্টা। এবং সংসদ ও রাষ্ট্রপতির মেয়াদ 5 বছর রাখার পক্ষে জামায়াত, জানালেন দলটির নায়েবে আমির। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।